Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কৃষ্ণকালী মায়ের সুন্দর একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আজকের ওয়েদারটা দেখো, জাস্ট দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর। সকাল থেকে বৃষ্টি, বৃষ্টি শুরু তো বৃষ্টি শুরু, বৃষ্টি থামার আর নাম নেই। দেখতেই পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টি পড়ছে আমাদের এখানে। আমি জানি এই টাইমটা হয়তো অনেক জায়গাতেই বৃষ্টি পড়ছে আর বৃষ্টির কথাও আছে হওয়ার। তো সকাল থেকেই ওয়েদারটা এরকমই, ভালো লাগে, বেশ বৃষ্টি ভালো লাগে, কিন্তু হ্যাঁ অতিরিক্ত বৃষ্টি আবার ভালো লাগে না, যেটা একটানা সারাক্ষণ যদি হয়ে যায় সেটা আবার অনেকের অসুবিধা হয়ে যায়, সত্যি বলতে কি অনেকের অসুবিধা হয়ে যায়। কিন্তু হ্যাঁ এরকম মাঝে মধ্যে বৃষ্টিটা খুবই ভালো লাগে, আমার তো স্পেশালি ভীষণ ভালো লাগে এরকম বৃষ্টিটা এনজয় করতে। তো চলো এরকম বৃষ্টি এনজয় করতে করতে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শুরু করছি। তো কৃষ্ণকালীর মায়ের সুন্দর একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওগুলো তোমাদের সামনে আমি চলে এসেছি, আশা করছি ফ্রেন্ডস তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলোকে দেখে আর সবসময় বলে আসি যে মায়ের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আর সুন্দর একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম আবারও তোমাদের সামনে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো, ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশান বেলটাকে অন করে, যাতে সমস্ত ভিডিও, কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতেও একদমই ভুলবে না, শেয়ার করে দেবে নিজেদের ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ যারাই তোমাদের কন্ট্যাক্টে থাকুক না কেন। তো চলো বৃষ্টির ওয়েদারে সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য। তো সবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো আমরা সবাই মিলে মায়ের ভিডিও দেখে নিই, চলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে ভক্তের ভিড় দেখতে পাচ্ছ, কত ভক্ত এসেছে মায়ের মন্দিরে। দেখো তোমরা, দেখো মন্দির অবধি চলে এসেছে, দেখতে পাচ্ছ কত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু খুব বড় উপকার পেয়েছে এই মাত্র, মানে মন্দিরের মধ্যেই, মন্দিরের মধ্যেই কিন্তু এই ভক্ত খুব বড় উপকার পেয়েছে, যার জন্য মায়ের মন্দিরে ছুটে আসলো এই ভক্ত। মায়ের মন্দিরে ছুটে আসলো, মাকে কিন্তু পুজোও পর্যন্ত দিতে হলো না, শুধুমাত্র মায়ের মন্দিরে ছুটে এসেছে।
তাতেই সাথে সাথে লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই এই ভক্ত কিন্তু মায়ের উপকার পেয়েছে। এই ভক্ত কিন্তু তার মেয়ের জন্য এসেছিল। তার মেয়ের কিন্তু তিন মাস তিন মাস ধরে পিরিয়ডস বন্ধ হয়ে গেছিলো, যার কারণে ভক্তের মা ভীষণই চিন্তিত ছিল, যার জন্য মন্দিরে সে এসেছিল তার মেয়েকে সঙ্গে করে নিয়ে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, যাতে তার মেয়ে ঠিক হয়ে যায়, যে প্রবলেমটা হয়েছে সেটা যেন ভালো হয়ে যায়, ঠিক করে দেয় মা। তো মন্দির অবধি এসেছে, লাইনের মধ্যে দাঁড়িয়েছে, তার মধ্যেই মিরাকেল ঘটনা ঘটিয়ে দিল আমাদের কৃষ্ণকালী মা। লাইনের মধ্যেই তার মেয়ের কিন্তু পিরিয়ডস হয়ে গেল মায়ের মন্দিরে। এই মুহূর্তেই সেই জিনিসটা ঘটে গেল। তো সেই জন্যই মঙ্গলা মায়ের কাছে এই ভক্ত বলছে। আর মা কিন্তু দেখতে পাচ্ছে স্বয়ং চলে গেছে এই কথাটা শুনে কৃষ্ণকালী মাকে জানাতে যে কিভাবে মা ভক্তদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের এত দূর থেকে ছুটে আসা তাদের ইচ্ছা, তাদের কথা মাকে জানানোর আগে মা তার সমাধান করে দিচ্ছে। কিভাবে কিভাবে তারা তারা উপকার পাচ্ছে, মাকে জানানোর আগেই তারা সমাধান পেয়ে যাচ্ছে, তারা ভালো সুফল পাচ্ছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই যে দেখতে পাচ্ছ ভক্তর সাথে কথা বলছে ওনারই মেয়ে, ওনারই মেয়ে এত বড় একটা উপকার পেল মায়ের মন্দিরের থেকেই, যার জন্য এত দূরে ছুটে আসলো, এত দূর থেকে ছুটে আসলো, সেই ছুটে আসা সার্থক হয়েছে। মা কিন্তু তাদের ডাক সাড়া দিয়েছে, তাদের ডাকে সাড়া দিয়েছে কৃষ্ণকালী মা। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আজকে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস অনেক অনেক ভিড় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ছোট্ট শিশুটিও কিন্তু অনেক রোগ থাকতো, সবসময় রোগে ভুগতো, সেই জায়গায় মায়ের নাম স্মরণ করতো তাদের বাবা মা। তো তাদের বাবা মা যখন নাম স্মরণ করতো অনেকটাই ভালো আছে এখন মায়ের নাম স্মরণ করে। তার জন্য দেখতে পাচ্ছ বাবাকে সঙ্গে করে নিয়ে এই ভক্ত ছেলে চলে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আজকে দেখতে পাচ্ছ মা বারবার করে দেখাচ্ছে, দেখো লাইনকে শুধু দেখতে পাচ্ছ, দেখো লাইনকে দেখো। তো দেখো ফ্রেন্ডস, এখানে আরও একটা বড় মিরাকেল ঘটনা ঘটে গেল এই বাচ্চাটার ওপর। দেখতেই পাচ্ছ বাচ্চাটা কিন্তু দেখাচ্ছে, মঙ্গলা মা কিন্তু সবাইকে দেখাচ্ছে বাচ্চাকে সামনে রেখে, এবং তার মাকেও আসতে বলছে এবং সবার সামনে বলতে বলছে যে বাচ্চাটার কি অবস্থা হয়েছিল আগে। তো দেখতেই পেলে যে বাচ্চাটার পায়ের অবস্থা কি। তো এই পা থেকেই পড়ে গেছিলো, পড়ে যাওয়াতে এই পায়ের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তারপর থেকে এখানে পুঁজ রক্ত বেরোচ্ছিলো, কোনো হসপিটালে রিস্ক নিতে চাইছিল না, অনেক চেষ্টা করেছিল, ওষুধ বা ডাক্তার দেখিয়ে কোনো কিছুতেই লাভ হচ্ছিল না, একদম পাটা আরও খারাপ হয়ে যাচ্ছিল। তো সেই জায়গায় এই ভক্ত কিন্তু দু সপ্তাহ আগে ছেলেকে সঙ্গে করে নিয়ে মায়ের মন্দিরে এসেছিল দু সপ্তাহ আগে। তখন মঙ্গলা মা কিন্তু এটাই বলেছিল যে ফুল খাওয়াতে, মায়ের ফুল খাওয়াতে, মানে জবা ফুল বেটে খাওয়াতে। তো সেই জায়গা দেখতে পাচ্ছ মা কি সুন্দর আদর করছে। তো সেই জায়গায় মায়ের জবা ফুল বেটে খাইয়েছিল তার মা, তো এই ভক্তকে খাইয়েছিল। তো এই ভক্তকে খাওয়ানোতে তার যে পা থেকে যে পুঁজ রক্ত বেরোচ্ছিল একদমই ঠিক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর তার জন্য আবার দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে এসেছে পুজো দেওয়ার জন্য এবং তার ছেলের উপকারের কথা জানানোর জন্য মায়ের মন্দিরে আবারও এসেছে। তাই মঙ্গলা মা কিন্তু সেটাই বলার চেষ্টা করছে যে কোনো ডাক্তারই সারাতে পারলো না তার ছেলেকে, স্বয়ং মা সারিয়ে তুললো। যেখানে ডাক্তার ফেল সেখানে একমাত্র ডাক্তার ভগবানই, মানে আমাদের কৃষ্ণকালী মা। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখতে পাচ্ছ এই বাচ্চা শিশুটা কত বড় উপকার পেয়েছে। আর এখানে লাখো লাখো মানুষ আসে শুধুমাত্র একবার মাকে দর্শন করার জন্য, নিজেদের নিজেদের জীবনে যা সমস্যা আছে সেগুলো দূর করার জন্য। অবশ্যই দেখতেই পাচ্ছ আজকে কত ভিড় হয়েছে, মায়ের পুরো মন্দিরটা পুরো ফুলে ঢাকা পড়ে গেছে। তো এবার তোমরা শোনো, মরা মানুষ কিন্তু বেঁচে উঠল মায়ের মন্দিরে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মরা মানুষ কিন্তু বেঁচে উঠল মায়ের মন্দিরে। এই যে ভক্ত দেখতে পাচ্ছ তার সঙ্গে করে কিন্তু ছেলেকেও সঙ্গে করে এনেছে। অনেক দূর থেকে, সাঁতরাগাছি থেকে এই ভক্ত এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই ভক্তও কিন্তু একটা টাইমে এসেছিল দু সপ্তাহ আগে কি তিন সপ্তাহ আগে এই ভক্ত এসেছিল। এই ভক্তর কি হয়েছিল, এই ভক্তের হচ্ছে সারা শরীর জ্বালা যন্ত্রণা করতো, এতই জ্বালা যন্ত্রণা করতো যে ভক্ত ভীষণ ছটফট করতো। ছটফট করতে করতে কি করতো না করতো নিজে বুঝতে পারতো না কি করবে। তো সেই জায়গায় শুধুমাত্র মায়ের ভিডিও দেখেছিল এই ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখেছিল ইউটিউবে। ইউটিউব ভিডিওতে দেখাতে তারপরে মায়ের মন্দিরে এই ভক্ত ছুটে আসে, অনেক দূর থেকে মায়ের মন্দিরে ছুটে আসে এবং মঙ্গলা মার কাছ থেকে সবটাই জেনে নেয় এবং মাকে এটাই বলে যে সবসময় মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপ করতে। তো সেই অনুযায়ী মায়ের নাম জপ করা শুরু করলো এই ভক্ত। মাত্র এক সপ্তাহের মধ্যে তার শরীরে যে জ্বালা যন্ত্রণা একদম ঠিক হয়ে গেল। কৃষ্ণকালী মা সব জ্বালা যন্ত্রণা তার শরীর থেকে একদম নিমিষের মতন শেষ করে দিল। তো সেই জন্যই দেখতে পাচ্ছ মা কিন্তু, এই ভক্ত মা কিন্তু বলতে আসলো যে এক হাঁটু জল পেরিয়ে সে এসেছে এই মায়ের মন্দিরে, আবারও ফিরে এসেছে, তার উপকারের কথা সবাইকে জানাতে এসেছে, মঙ্গলা মাকে জানাতে এসেছে। আর এটাই বলছে যে সে কখনো ভুলবে না, মায়ের এত বড় উপকার সে কখনোই ভুলবে না, যতদিন বাঁচবে মায়ের মন্দিরে আসবে। আর সে নিজের মুখে এটাও বলল যে সে কিন্তু মরণ থেকে বেঁচে ফিরল, মরণের হাত থেকে বেঁচে ফিরল, শুধুমাত্র কৃষ্ণকালী মা তাকে বাঁচিয়ে দিল মরণের হাত থেকে। তো সেটাই বারবার করে ভক্ত বলতে চাইছে। তো সবসময় আমি বলবো যে মা সবার সর্বত্র ভালো করুক, সবার মঙ্গল করুক, সবার মনস্কামনা পূর্ণ করুক। আর হ্যাঁ, সবসময় আমি এটাই বলবো যে মায়ের নাম জপ করো, কিছু না পাওয়ার জন্যই মায়ের নাম জপ করো, এমন না যে কিছু পেতে হবে তার জন্য মাকে ডাকবে, মাকে স্মরণ করবে, তা কিন্তু নয়। মাকে এমনিতেই ডাকো, মা সবসময় পাশে আছে। তো চলো আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওগুলো দেখে খুব খুব ভালো লেগেছে। এরকমই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদের সামনে আমি দেখাতে থাকবো। ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করতে একদমই ভুলবে না। কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দাও, সবার মধ্যে সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাই যাতে মায়ের লীলা দেখতে পারে, জানতে পারে, সবাইকে দেখাতে সুযোগ করে দাও। তো আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করতে একদমই ভুলবে না। তার সাথে সাথে কি করবে, চ্যানেলটাকে সাথে থাকবে, চ্যানেলটার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। তো কালী মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো পরের ভিডিওতে আবারও ফিরে আসছে নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে। ততক্ষণে মায়ের কৃপায় তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। টাটা।